Wow, মা দুর্গা সবাইকে গয়না বড়ি ভাজছে। Hello, good afternoon. আর আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে খেতে। মোটা দাদাই এসেছে, এসেছে মা, আর আমরা হচ্ছে খাবো। খেতে যাচ্ছি হচ্ছে একটা নতুন জায়গায়, গিয়ে দেখাচ্ছি। কলকাতা নস্টালজিয়া ছিল এখানে, এখান থেকে শিফট হয়ে এই বাড়িটায় হয়েছে। বুঝতে পেরেছো দাদা ভাই?
এখানটায় পুজোটা হয়,
এইখানটায় পুজো হয়। এটা আগের কলকাতা নস্টালজিয়া, অ্যান্ড জাস্ট অপোজিটে এই যে কলকাতা নস্টালজিয়া। কি ভালো দেখতে, নতুন হয়েছে এখানে। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানে। এই যে সেই লেটার বক্স এন্ড অল দাদা থাকে, সুন্দরভাবে রয়েছে। কি গো মা, কি কি খাবে বলে ঠিক করলে?
যাই আগে দেখি, দেখি।
হ্যাঁ, আজকে আবার খাওয়াচ্ছে মোটা দাদাই। তার কারণ হচ্ছে ওই যে মাদার্স ডেতে কোথাও খাওয়াতে নিয়ে যায়নি তো, that's why অনুশোচনার কারণে নিয়ে এসছে খাওয়াতে। এসো দাদা ভাই। এটা একটা রুম, ওয়াও। এটা আর একটা রুম। সুমনাদিতে আসার কথা। কি সুন্দর লাগছে গো, হেভি হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে, অসাধারণ। বাহ,
পরে কাউন্টারটাও সেফটি।
কেমন গো? আরে ওয়াও ওয়াও, মা দুর্গা সবাইকে গয়না বড়ি ভাজছে, ভেজে খেতে দিচ্ছে। কি সুন্দর লাগছে। ওয়াও দাদা ভাই, দেখ, এদিকে দেখ। এই দেখ, এই দুটো আমি দিয়েছিলাম। এটা আরেকটা। বাহ, এত বড় হয়ে গেছে কলকাতা নস্টালজিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় হয়ে গেছে কলকাতা নস্টালজিয়া। ঠিক যেরকম জোয়ারদার শাড়ি হাউস বিশাল বড় হয়েছে, ঠিক সেই রকম। আর এটা হচ্ছে কলকাতা নস্টালজিয়ার নতুন কিচেন, যেটা কিনা হিউজ বড় and full neat and clean.
ভীষণ বড়সড় হয়ে উঠেছে কলকাতা নস্টালজিয়া। কেমন ওই জোয়ারদারের একটা নতুন দোকান দেখে মনে হয়েছে, ঠিক সেরকমই নস্টালজিয়াতে আমি শুরু থেকে খেতে আসতাম, আর আজকে ওরা এত বড় একটা। দাদা ভাই কেমন লাগছে?
ভালো লাগে। আর এদেরকে শুরু থেকে দেখছি তো বিষয়টা আরো ইন্টারেস্ট লাগে, মানে এদের সাকসেসটা খুব ভালো।
এক্স্যাক্টলি, খুব ভালো লাগছে। শুরু থেকে আমরা এখানে বসে খাই নাকি দাদা ভাই? মা দুর্গার কাছে বসে খাই। দেখছো মা, এটা গয়নাবড়ি ভাজছে, দেখো কি যে ভালো লাগছে দেখতে, শান্তি লেগে যাচ্ছে চোখে।
গয়না গয়না
ভীষণ সুন্দর হয়েছে, চারিদিকে সুন্দর আলপনা। এটা সেই জায়গাটা যেখানে আমরা বসে ফটো তুলেছিলাম। ওয়াও, জাস্ট লুক অ্যান্ড ফিলটা দেখো তোমরা, পুরো বাঙালিয়ানায় মোড়া একদম। এখানে এতগুলো রুমের অপশন, আমি আর দাদাই ভাবছি কোথায় বসবো, এত অপশন হয়ে গেছে, আগে কোনো অপশনই ছিল না। এখানে বিভিন্ন জোন ওয়াইজ এখন ঘর হয়ে গেছে নস্টালজিয়াতে। পুজো বলো বা বিভিন্ন অকেশনে বলো, কলকাতা নস্টালজিয়ার ওয়াশরুম নিয়ে কিন্তু বেশ তোমরা কমপ্লেন করেছো, যখন প্রচুর ক্রাউড হয়ে যায় ওয়াশরুম নিয়ে কিন্তু কমপ্লেন ছিল, তাই তো? তাই তো মামা? এইবারে ওয়াশরুম দেখ, একটা বিশাল আর নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, যেটা খুব দরকার ছিল, সেটা একদম করে দিয়েছে। এখন আর কোনো কমপ্লেন করার সুযোগ তোমরা কেউ পাবে না। ঘুরেই যাচ্ছিস তোরে, তোরা খাবি না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটা বিশাল একটা লনে ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। বাবা, মালকিনও কেমন একটা নতুন মডিফাইড মালকিন হয়ে গেছে।
শাড়িতে দেখো তো স্কুল থেকে আসি,
হ্যাঁ, শাড়িতে দেখি এক্স্যাক্টলি তাই।
কেমন লাগছে এটা?
খুব ভালো। আমি সবাইকে বিশেষ করে ওয়াশরুমটাও দেখিয়ে দিয়েছি, এত কমপ্লেন ওয়াশরুমের, সব দেখিয়েছি, খুব সুন্দর হয়েছে।
ঘুরে দেখেছো একবার? আমাদের লাস্টে মশলার রুমটা দেখেছো?
দেখেছি গ্রিন কালারের, খুব ভালো হয়েছে।
এখানে বসবে না ঠাকুরের দোকানে ওখানটায় বসবে?
আমরা ভাবছিলাম ঠাকুরের জায়গায়, কিন্তু মনে হচ্ছে যে এই ফিলটা এই ওয়েদারে, আজকে ওয়েদারটা ভালো আছে না, বেশ সুন্দর লাগছে এই জায়গাটা।
হ্যাঁ, ওয়েদারটা ভালো আছে না আজকে বাইরে?
তো কি নেওয়া যায় কি?
সবাইকে খালি একবার বলে দিই উল্টো দিকে
সব দেখিয়ে দিয়েছি আমি, সব দেখিয়ে দিয়েছি আমি। মানুষ কোনোভাবেই মানে ইয়ে বুঝতে পারবে না, এরকম হবে না। কি নেবো বলো? পটলের দোলনা বানিয়েছো?
হ্যাঁ, আমি সব পাঠাচ্ছি, বসে বসে।
ঠিক আছে।